আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা আজকে আমাদের একটা একেবারে নতুন জমির সাথে পরিচয় করিয়ে দিব ইনশাআল্লাহ। তো এইখানে দেখতেছেন, এইখানে আমাদের পঁচিশ শতাংশ জায়গা আছে। গত ভিডিওতে আমরা ওই যে আমাদের জমির যেই সারটা দেখাইছিলাম, ওই যে ওই জমিটা দেখেন চাষ দেওয়া হইতেছে। তো ওইখানে আমরা ওইখানেও আমরা শসা চাষ করব, কিন্তু ওই জমিটা একটু ছাওয়া আর কি, বারোটার এগারোটা বারোটার পরে রোদ আসে। তো এই জমিটাই মোটামুটি আলহামদুলিল্লাহ সকাল থেকেই রোদ পড়ে। তো দেখতেছেন এই জমিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মালচিং করা কমপ্লিট হয়েছে, বেড করা হয়েছে, সমস্ত সারগুলো সুন্দরভাবে দেওয়া হয়েছে। আজকে আমরা পানি দিয়ে দিতেছি, আজকে আর কালকে আমরা পানি দিব। পরশু দিন আমরা আমাদের এই জমিতে রমজান কুরবানি এটা পাবে, দেখা গেছে এখনও তো কুরবানির প্রায় দুই মাস আট দিনের মতো সাত আট দিনের মতো বাকি আছে। তো এটাও দেখা গেছে যে কুরবানি হয়তো বা কয়েকদিন পাবে। তো আমরা এখানে হ্যাঁ তিন দিন পরে বীজ রোপণ করবো ইনশাল্লাহ। তো কী কী বীজ আমরা রোপণ করি সেটাও আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম।